আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা। তো আমরা হচ্ছে প্রথম দ্বিতীয় পর্বে মূলত যে খ বিভাগের হচ্ছে তোমাদের হচ্ছে এখানে যে প্রশ্নগুলো দেওয়া ছিল, অর্থাৎ তেরোটি প্রশ্ন দিতে বলা হয়েছিল। তো আমরা ক থেকে হচ্ছে চ পর্যন্ত দেখেছিলাম, ঠিক আছে। তো এই পর্বে হচ্ছে আমরা ছ থেকে দেখব শেষ পর্যন্ত। তো আর যারা দেখোনি অবশ্যই আমি ওই ভিডিওটির কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই সেটি দেখে নেবা, ঠিক আছে। তো আজকে হচ্ছে আমরা ছ থেকে শুরু করব। তো এখানে দেখো যে sine four hundred five degree এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো চলো আনসারটা দেখা যাক। তো দেখো অঙ্কটা খুবই সহজ। এখানে দেখো যে sine four hundred five degree, তো এখানে আমরা লিখতে পারি কি সাইন তিনশো ষাট ডিগ্রি প্লাস হচ্ছে কি ফোরটি ফাইভ ডিগ্রি, একই কথা, দুটা যোগ করলে একই হবে, চারশো পাঁচই হবে। তো এখানে সুতরাং আমরা লিখতে পারি কি অতএব যে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। অর্থাৎ এটাকে যদি আমরা ওয়ান বাই এটাকে রুট করি তাহলে আমাদের কি রুট টু, এটাই হচ্ছে আমাদের আনসার। তো এটা হচ্ছে তোমাদের ছ নাম্বার আনসার। তো তারপর দেখো বর্গীয় যে নাম্বারটা সেটা হচ্ছে যে বলছে যে ফোরটি ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। তো চলো আনসারটা দেখা যাক। তো এখানে খেয়াল করো যে ফোরটি ডিগ্রিকে আমরা যদি আমরা জানি যে এক এক ডিগ্রি মানে কি, অর্থাৎ পাই বাই হচ্ছে কি একশো আশি রেডিয়ান। তো অতএব আমরা লিখতে পারি কি forty degree is equal to, এখানে উপরে আমাদের পাই থাকবে, বাই হচ্ছে কি একশো আশি গুণ হচ্ছে কি আমাদের ফোরটি, তাই না? তো এটাকে আমরা যদি কাটাকাটি করি তাহলে আমাদের হয় কত, নয়, ঠিক আছে। আর হচ্ছে উপরে দুই, তো আমাদের কত থাকে টু পাই, আর নিচে আমাদের নাইন থাকে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের আনসার রেডিয়ান। তো তারপর দেখো জ নম্বরটা যে eight plus six plus four plus two plus dot dot ধারাটির বিশতম পদ নির্ণয় করো, ঠিক আছে। তো এরকম একটা অঙ্ক আমরা আগে করেছিলাম। তো চলো এই জ নম্বরটা আনসারটা দেখি। তো এখানে দেখো যে জ নাম্বারটা আমরা লিখতে পারি যে প্রথম পদ এর সমান কি এইট দেওয়া আছে এবং দ্বিতীয় পদ হচ্ছে আমাদের সিক্স, তাই না? তো সাধারণ অন্তর এবার দিতে পারি যে ডি is equal কত সিক্স মাইনাস এইট, তাহলে এটা মাইনাসের টু থাকে আমাদের। তো এনতম পদ আমরা জানি এ প্লাস কত এন মাইনাস ওয়ান, ওপরে হচ্ছে আমাদের ডি, তো is equal to কত আমরা লিখতে পারি বিশতম পদ। তো এ প্লাস এবং কি এখানে যদি মান বসাই এর মান আমরা পেয়েছি টোয়েন্টি মানে বিশ, তাই না? তো মাইনাস হচ্ছে ওয়ান উপরে ডি, তো আমাদের হচ্ছে কি is equal to এখানে যদি মান বসাই এর মান এইট এবং প্লাস কি বিশ থেকে একবার দাও উনিশ এবং গুণ কত আমাদের মাইনাস টু, তাই না? ডি এর মান আমরা পেয়েছিলাম মাইনাস টু, তো তো আমরা লিখতে পারি কি সমান সমান এইট মাইনাস অর্থাৎ আটত্রিশ, তাহলে আমাদের মাইনাস কত থাকে তিরিশ, এটাই আমাদের আনসার। তো তারপর দেখো ইউ নাম্বারটা যেন গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান বলতে কি বোঝায়। তো চলো এই আনসারটা আমরা এখন দেখি। তো এখানে দেখো যে গড় ব্যবধান লেখা যায় যেন কি গড় এবং কি মধ্যমা ও প্রচুরক থেকে সংখ্যাগুলোর পরম মানের সমষ্টিকে সমষ্টিকে মোটকে গণসংখ্যা দ্বারা ভাগ করে প্রাপ্ত মানকে গড় ব্যবধান বলে, ঠিক আছে। এটা হচ্ছে সংজ্ঞা। তো তোমাদের বই আছে ওইভাবে দিতে পারো। তো তারপর দেখো যে পরিমিত ব্যবধান। তো কোনো তথ্য সারি মানগুলোকে গাণিতিক গড়ের সমষ্টিকে মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তার বর্গমূলকে পরিমিত ব্যবধান বলে, ঠিক আছে। তো এই দুইটার সংখ্যা হচ্ছে তোমরা একটু শিখে নেবা। তো তারপর দেখো ট নাম্বারটা আমাদের দেওয়া আছে যে ফোর পাই বাই হচ্ছে কি টোয়েন্টি ফাইভ রেডিয়ান কোণকে ডিগ্রির মাধ্যমে প্রকাশ করো। তো চলো এই ট নাম্বার আনসারটা দেখা যাক। তো ট নাম্বার উত্তরটা আমরা এভাবে লিখতে পারি যে না আমরা জানি কি ওয়ান রেডিয়ান সমান কত, একশো আশি ডিগ্রি বাই হচ্ছে কি পাই। তো সুতরাং ফোর পাই নিচে আমাদের টোয়েন্টি ফাইভ, তো আমার রেডিয়ান, তো সমান সমান লিখতে পারি কি একশো আশি নিচে কি পাই, তো গুণ হচ্ছে কি ফোর পাই নিচে হচ্ছে পঁচিশ। তো আমাদের এখানে যদি কাটাকাটি করি পাঁচ পাঁচ পঁচিশ এবং কি আমাদের এটা যদি কাটাকাটি করি পাই পাই অর্থাৎ কাটাকাটি যাবে এবং ছত্রিশ, তো আমাদের ছত্রিশ গুণ হচ্ছে কি ফোর, তাহলে আমাদের একশো চুয়াল্লিশ ডিগ্রি আর নিচে আমাদের ফাইভ থাকে। তো সমান সমান কি এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের আঠাশ দশমিক আট ডিগ্রি, ঠিক আছে, এটাই আমাদের আনসার। তো ছ নাম্বারটা দেখো যে প্রতিস্থাপন পদ্ধতিতে x plus two y যেগুলি যদি ফোর এবং three x minus y যেগুলো ফাইভ, তো সমীকরণ দুটিকে সমাধান করো। তো চলো এই ঠ নম্বর আনসারটা দেখা যাক। তো ঠ নাম্বার দেখো যে এক্স প্লাস টু ওয়াই সমান সমান ফোর, এটাকে যদি আমরা এক নং সমীকরণ ধরি, three x minus y equal to five, তো এটা আমরা দুই নং সমীকরণ ধরলাম। তো এক নং থেকে পাই কি পেয়েছি x plus two y equal to four বা এক্স সমান সমান কত ফোর মাইনাস টু ওয়াই, তো এটাকে আমরা তিন নং সমীকরণ ধরলাম। তো দুই নং আমরা এখানে দুই নংয়ে অর্থাৎ এক্স সমান সমান ফোর মাইনাস টু ওয়াই বসাই, তো এখানে জাস্ট মান যদি বসাই তাহলে আমাদের এত থাকে এবং বা হচ্ছে কি, তো আমরা কি লিখতে পারি যে সেভেন ওয়াই, ঠিক আছে, তো মাইনাসের সেভেন ওয়াই আর কি, অর্থাৎ ফোর এবং এখানে টু ওয়াই আছে এবং আরেকটি ওয়াই আছে মাইনাসের, তো মাইনাস হচ্ছে কি সেভেন ওয়াই যেগুলো কত লিখতে পারি, আর এই পাশে হচ্ছে আমাদের ফাইভ, আর এখানে যদি তিন চার বারো আমাদের হয় তো মাইনাস হচ্ছে বারো, ঠিক আছে। তো এখন seven y is equal to আমাদের কত সেভেন, মাইনাসে মাইনাসে কাটা গেছে আর কি। তো এখানে দেখো বা ওয়াই সমান সমান কত সেভেন বাই হচ্ছে সেভেন বাই হচ্ছে কি আমরা যদি এটা ওয়ান থাকে মানে ওয়াই এর মান হচ্ছে আমাদের ওয়ান পেলাম। আর এই পাশে দেখো তো এই পাশে খেয়াল করো যে ওয়াই এর মান বসাই, তো এখানে তিন নং সমীকরণ আর কি, তো এক সমান সমান ফোর মাইনাস হচ্ছে টু গুণ হচ্ছে ওয়ান সমান সমান কি four minus two is equal কত টু, তো এক সমান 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 আমরা টু পেলাম আর ওয়াই সমান সমান ওয়ান পেলাম, এটাই আমাদের আনসার। তো সর্বশেষ ড নাম্বার যেটি রয়েছে টু লগ টেন পাওয়ার অর্থাৎ স্কোয়ার প্লাস হচ্ছে কি টু লগ টেন ফিফটি এবং কি মাইনাস লগ টেন এবং কি ফোরটি আর মান নির্ণয় করো। তো চলো আনসারটা দেখা যাক। তো ড নাম্বার আনসারটা দেখো যে টু লগ টেন আমাদের স্কোয়ার প্লাস হচ্ছে কি টু লগ টেন এবং কি ফিফটি মাইনাস কি log ten four two twenty, তাই না? তো এটা আমরা এভাবে লিখতে পারি যে যেগুলো কত এখানে লগ টেন ফোর ঠিক আছে, প্লাস হচ্ছে কত লগ টেন ফিফটি যা আছে তাই থাকবে, এবং যেগুলো কত লগ টেন, তো এটাকে যদি আমরা ই করি অর্থাৎ ফোর গুণ হচ্ছে ফিফটি মাইনাস হচ্ছে কি লগ টেন টোয়েন্টি। তো লগ টেন এখানে আমাদের যদি গুণ করি তাহলে আমাদের দুশো, ঠিক আছে, মাইনাস লগ টেন টোয়েন্টি। তো লগ টেন আমরা উপরে যদি দুশো দিয়ে নিচে আমাদের কত থাকে টোয়েন্টি, তাই না? তাহলে আমরা কাটাকাটি করলে টেন, কাজে লগ টেনের উপরে টেন সমান সমান ওয়ান, এটাই আমাদের আনসার। তো এই ছিল তোমাদের, ধন্যবাদ সবাইকে এটি দেখার জন্য, আল্লাহ হাফিজ।